বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে। মিঠু জানালার পাশে বসে বাইরে তাকিয়ে আছে আর ভাবছে,
কুইশ, কি মজা বৃষ্টি! এমন দিনে যদি খিচুড়ি খাওয়া যেত।
তখন মিঠু দৌড়ে চলে গেল দাদুর কাছে। দাদু তখন চা খাচ্ছিল। মিঠু দাদুকে
বলল, আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছে।
দাদু তখন বলল,
খিচুড়ি আর বৃষ্টি, এই যে স্বর্গের জুটি।
চলো গল্প বলি খিচুড়ির জন্ম নিয়ে। খিচুড়িরও আবার জন্ম কাহিনী আছে? অবশ্যই আছে।
এক দেশে ছিল এক রাজার রান্নাঘর। একদিন হঠাৎ বৃষ্টি নামে আর রাজপ্রাসাদে কিছুই রান্না হয়নি। তখন রাজরাধুনি যা কিছু পেয়েছেন, চাল, ডাল, লবণ, হলুদ সব একসাথে মিশিয়ে রান্না করে ফেললেন আর রাজার কাছে নিয়ে থেকে তাকে খেতে দিলেন। রাজা খেয়ে খুশি হয়ে বললেন, এটাই হোক রাজ্যের জাতীয় খাবার, নাম হবে খিচুড়ি। আর এভাবেই জন্ম হয় খিচুড়ির।
তাই নাকি? তাহলে খিচুড়ি তো রাজকীয় খাবার। হঠাৎ মিঠুর মা এসে বলল,
তোমাদের গল্প শেষ, চলো বৃষ্টির দিনে খিচুড়ি রান্না হচ্ছে।
মা খিচুড়ি পরিবেশন করছেন, দাদু গল্প বলছেন, আর মিঠু আর পুচি খুশিতে খিচুড়ি খাচ্ছে। আর এভাবেই পার হলো সুন্দর একটি বৃষ্টির দিন।